আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, এর আগে শেয়ার করেছিলাম আমার ছাদ বাগানের পুঁই শাক। এবার আপনাদেরকে দেখাবো সেই পুঁই গাছে পুঁইয়ের মেচুরি বা পুঁইয়ের ফল হয়েছে, সেটা কিভাবে রান্না করলাম। তো চলুন, এই যে দেখতেই পাচ্ছেন আমি পুঁইয়ের মেচুরিগুলো বা পুঁইয়ের ফলগুলো এভাবে তুলে এনে কেটে সাথে ছোট দুইটা আলু এবং দুইটা টমেটো টুকরো টুকরো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কচি কচি পুঁইয়ের মেচুরির সাথে অল্প অল্প কিছু কচি পাতাও রয়েছে। তো আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি। আলু এবং টমেটোটা এর সাথে ব্যবহার করলে খেতে বেশি মজা হয়। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এই পুঁইয়ের মেচুরিটা রান্না করব। এটাকে অনেকে পুঁইয়ের মেচুরি বলে, আবার এটাকে পুঁইয়ের ফলও বলা হয়। তো প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। বন্ধুরা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটাকে এখন ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে না আসবে। কালারটা চেঞ্জ হয়ে কিছুটা পরিবর্তন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোট চিংড়ি মাছ। আমি দেশের ছোট গুঁড়া চিংড়িটাই এটার মধ্যে আজকে দিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও এটা রান্না করতে পারেন, বা অন্য যে কোনো মাছের সাথেও এটা নাকি খেতে বেশ ভালো লাগে। তবে আমি এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছি। চিংড়ি মাছটাকে একটু ভাজা করে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা, এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আরও কিছুটা দিয়ে দিলাম লবণ। মশলাটা যখন কষিয়ে একদম কড়াইয়ের সাথে লেগে লেগে আসবে, ঠিক তখনই এর মধ্যে আমরা কেটে রাখা পুঁইয়ের মেচুরি এবং আলুটা দিয়ে দেব। এখন কিন্তু আমি টমেটোটা দেইনি। টমেটোটা যখন এই সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন টমেটো কুচিটা দিয়ে দেব। বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বন্ধুরা, আপনারা কিভাবে এই মেচুরিটা রান্না করে খেয়েছেন বা কি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, এগুলো একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে, যাতে আলু এবং মেচুরিটা একটু সেদ্ধ হয়ে আসে। যখন মেচুরি এবং আলুগুলো সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই মেচুরিটাকে কি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু শুধু চিংড়ি মাছ দিয়েই এগুলোকে রান্না করে খেয়েছি, বেশ ভালোই লেগেছে। আর আমার চিংড়ি মাছগুলো দেশি নদীর চিংড়ি ছিল, যদিও ছোট ছোট চিংড়ি ছিল, তবে বড় চিংড়ি মাছ দিয়ে খেতেও এটা বেশ ভালো লাগে।
ও বন্ধুরা, কষানো কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব বাকিটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। ততক্ষণে আপনাদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিবেন। আমার সহজ এবং মজার মজার রান্নাগুলো তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তবে এখন আমি আরও একটু কষিয়ে কষিয়ে একদম এটাকে ভুনা ভুনা করে নেব। আপনারা চাইলে একটু এরকম রসা রসাও খেতে পারেন, তবে আমার কাছে এটাকে একটু ভুনা ভুনা করে নিলেই মনে হচ্ছে খেতে বেশি ভালো লাগবে। আপনারা ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে আজকে আমি এটার মধ্যে ধনিয়া পাতা অ্যাড করলাম না। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।